নমস্কার বন্ধুরা, তো আজকে আর একটা বই আছে কল্পবিজ্ঞান কমিক্স, অনির্বাণ সরকার, তিনটি কমিক্স সংকলন বই বিশ্ব থেকে বেরিয়েছে। হ্যাঁ, তো তিনটি গল্প কী কী আছে, তো এখানে কিছুটা ছবি দেওয়া আছে। রহস্যময় লামা ল্যাবাইকার হ্রদের দানব, ঠিক আছে। কাহিনী অলঙ্কার ডি টেন, কাহিনী অলঙ্কার অনির্বাণ সরকার। গল্পটা কি, সাবজেক্ট ডি টেন যে কতক্ষণ অজ্ঞান হয়েছিল জানা নেই, জ্ঞান ফিরতে সে দেখে পাশে এক বিশালাকার সিংহ, ঠিক আছে, যেন সে অজ্ঞান থাকা অবস্থায় তার পাহারা দিচ্ছিল সে আদেশের অপেক্ষায়, ঠিক আছে। একটা টান টান গল্প কাহিনী, ঠিক আছে। তো এটা বই বিশ্ব থেকে ওরা বার করেছে। তো বইটা আমার নেওয়া হয়নি বলে এবার এটা এবারে বইমেলাতেই আমি দেখেছি। তো আমি বইটার ব্যাপারে একটু আলোচনা করি। অনির্বাণ সরকার জন্ম তেইশে মে উনিশশো আটাত্তর, বর্তমানে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অন্তত শিলিগুড়ি শহরের বাসিন্দা। তো যাই হোক, একটা নতুন ধরনের কমিক্স এনেছে। বইটার দাম মাত্র একশো তিরিশ টাকা, তাও এটা ডিজিটাল কপিরাইট বইবিশ্ব, চিত্রনাট্য কপিরাইট বইবিশ্ব, ঠিক আছে। তো বইবিশ্ব থেকে বেরিয়েছে। তো সাদা কালোর ওপর গল্প, খুব সুন্দর গল্প, বই গল্পটা দেখাচ্ছি। তো এই হচ্ছে বই, ভেতরে একটা সুন্দর গ্রাফিক্স নিয়ে গল্পটা, ডি টেন। এ দেখো, রহস্যময় লামা, কাহিনী অলঙ্কার অনির্বাণ সরকার। বিখ্যাত ভূপর্যটক শৈবাল দাস অতীব প্রাচীন এক বৌদ্ধ পুঁথি থেকে একটি মঠের সন্ধান পান। তিব্বতের অত্যন্ত দুর্গম তুষারপাত মরুতাঞ্চলে অবশ্যই তিনি বর্ণনা অনুযায়ী একটি মঠের খোঁজ পেলেন। এটি যদি সেই মঠ হয় তাহলে তার গত পনেরো দিনের অমানসিক পরিশ্রম সার্থক। মানব সভ্যতার তো মানব সভ্যতার ছিটেফোঁটা স্থানটিকে স্পর্শ করতে পারেনি হাজার বছর ধরে, যেন এখানেই শব্দ। প্রাচীন পুঁথির প্রবাদ অনুযায়ী এই মঠের একমাত্র লামার বয়স সহস্র বছরেরও বেশি এবং তিনি নাকি ইতিহাস প্রত্যক্ষ করতে পারেন। এই ব্যাপারটি মর্মোদ্ধার শৈবাল দাস করতে পারেনি, তিনি মঠে প্রবেশ করলেন। তো এই নিয়ে কাহিনী, ঠিক আছে। এটা ছোট্ট গল্প, দুপাতা। ল্যাবাইঙ্কার হ্রদের দানব, কাহিনী অলঙ্কার অনির্বাণ সরকার। গল্পগুলো কিন্তু খুব মজাদার, পারলে বইটা একটু কালেকশান করে রাখতে পারো তোমরা, ঠিক আছে। বইটা কিন্তু গ্রাফিক্সও খারাপ না এবং পাতার কোয়ালিটিও খুব ভালো করেছে, আঁকাও খুব খারাপ নয়, খুব সুন্দর। টোটাল বত্রিশ পৃষ্ঠার বই, একশো তিরিশ টাকা দাম মাত্র, ঠিক আছে। কল্পবিজ্ঞান কমিক্স, এটা একটা ছোট্ট করে ভিডিও তোমাদের করলাম। বইবিশ্ব থেকে, বইবিশ্ব থেকে তোমরা আগে কেউ বই কিনেছো কিনা আমি জানি না, বইবিশ্ব থেকে আমিও বই কিনেছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট করে ভিডিও করলাম।